এখন বর্তমানে ঠান্ডা এবং গরম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই আবহাওয়ায় যাদের খুসখুসে কাশি হচ্ছে কিভাবে কার্যকর উপায়ে তা দূর করবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও দেখুন এবং শিখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো কিভাবে কার্যকর উপায়ে এই ঠান্ডা এবং গরমের ভিতরে যারা খুসখুসে কাশি এবং বুকের ভিতরে কফ জমে আছে তা দূর করবেন, অর্থাৎ শ্লেষ্মা জমে আছে তা এ টু জেড আলোচনা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। আজকে আমরা পরিচিত হব ডেক্সপোর্টেন প্লাস সিরাপ সম্পর্কে। এই ডেক্সপোর্টেন প্লাস কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে এ টু জেড। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন মূল ভিডিও শুরু করছি। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত ডেক্সপোর্টেন প্লাস, যা এসকে ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। এটা কি কাজ করে, কিভাবে খেতে হবে, দাম কত, কারা কারা খেতে পারবে এ টু জেড আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন প্রথমে জেনে নেওয়া যাক খুসখুসে কাশি সম্পর্কে। সাধারণত এখন গরমকাল, আর এই গরমের ভিতরে হালকা ঠান্ডা আবহাওয়ার কারণে আমাদের খুসখুসে কাশি এবং গলা ব্যথা হয়, অর্থাৎ বুকের ভিতরে কফ জমে থাকে, শ্লেষ্মা জমে থাকে। কিভাবে কার্যকর উপায়ে দূর করবেন তা আজকের এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাধারণত এই কাশি দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করি, কিন্তু ভালো কাজ হয় না। ডেক্সপোর্টেন প্লাস খুবই কার্যকর সমাধান, বিশেষ করে যাদের খুসখুসে কাশি ও গলা ব্যথা হচ্ছে। সাধারণত এই ধরনের খুসখুসে কাশি হলে আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করি, যেমন ঘরোয়া পদ্ধতি বা অন্য উপায়। আবার অনেকের আছে যে অন্য কোনো উপায় অবলম্বন করে সেটা ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু ভালো কাজ হয় না। উপরোক্ত দেখা যায় যে ওই অর্থেরই ক্ষতি হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে কার্যকর উপায়ে এবং ভালোভাবে বুকে জমাট বেঁধে থাকা কফ, কাশি, খুসখুসে কাশি, বুকের ভিতরে যাদের ঘোঘো করে শব্দ হয়, এই ধরনের সমস্যা দূর করবেন তা জেনে নেওয়া যাক। এই ডেক্সপোর্টেন প্লাস সাধারণত খুসখুসে কাশি, গলা ব্যথা এবং বুকের ভিতরে জমে থাকা শ্লেষ্মা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। এখন চলুন জেনে নেওয়া যাক সিরাপ খাওয়ার নিয়ম। এটা দুই চামচ করে তিনবার খেতে হবে, হ্যাঁ, আর বয়স ভেদে এদিক ওদিক হতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দাম এখন খুবই কম, একশো দশ টাকা দাম পার পিস, যা এসকে ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত খুসখুসে কাশি এবং গলা ব্যথা করার জন্য যেটা বানানো হয়েছে। এটা আপনারা যে কোনো ফার্মেসিতেই খোঁজ করলে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুসখুসে কাশি, গলা ব্যথা দূর করার জন্য আপনারা যেসব পদ্ধতি ব্যবহার করেন দেখা যায় ওই পদ্ধতিতে কাজ হয় না, কিন্তু ডেক্সপোর্টেন প্লাস খুবই কার্যকর সমাধান, বিশেষ করে খুসখুসে কাশি ও গলা ব্যথা দূর করার জন্য।
আর যাদের কাশির মাত্রা অনেক বেশি, অর্থাৎ সারাদিন কাশি হতেই থাকে, তারা এই ডেক্সপোটেন প্লাসের সাথে মন্টিয়ার টেন খেতে পারেন। তো মন্টিয়ার টেন প্রতিদিন রাতে একটা করে। মন্টিয়ার টেন এক এক পিসের দাম মাত্র সাড়ে সতেরো টাকা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। কোন বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। আমাদের সাথে ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of medicine knowledge Facebook dot com. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে কার্যকর উপায়ে খুসখুসে কাশি ও গলা ব্যথা দূর করবেন তা আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আপনারা কোন বিষয়ে ভিডিও চান তা কমেন্টস করে আমাদেরকে এখনই জানিয়ে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।